হুন্ডা চুরি করছে? সাংঘাতিক অবস্থা তো। কই ভাই, ওরে বানান ভাই কিছুক্ষণ, ওরে খালি বানান, ওরে মাইরা।
ভাই গাড়ি নিচে সেটা বড় কথা না, আমার পোস্ট চলে গেছে চারটা, চারটা পোস্টের টাকা নিছে, আমার গাড়িও নিয়ে ভাগছে।
হ্যাঁ,
মানে টাকা
এখানে আবার কি হয়েছে রে ভাই? হ্যাঁ হ্যাঁ, হুন্ডা চুরি করছে? সাংঘাতিক অবস্থা তো। কই নগদ ধরছে? হ্যাঁ, টান দেন, টান দেন, টান দেন। হুন্ডা চোর ধরছে বলে। ভাই কি হয়েছে? হুন্ডা ধরছে নগদ হাতে নাতে? কি হুন্ডা, কি হুন্ডা ছিল?
আগে আরো আগে বলে নিচে একটা আবার আইছে।
ওরে ভাই, ওরে বানান ভাই কিছুক্ষণ, ওরে খালি বানান। হ্যাঁ হ্যাঁ,
চাকরি করিয়া গাড়ি নিয়ে চলে গেছে, ফোনের বা ফোন দেয় না, এক বছর হয়ে যায়, দেড় বছর আজকে পাইছে কোম্পানির লোকে।
কোম্পানির লোকে, কোম্পানির গাড়ি আছিল।
কোম্পানির গাড়ি রে ভাই।
ওরে মাইরা।
ভাই গাড়ি নিচে সেটা বড় কথা না, আমার পোস্ট চলে গেছে চারটা, চারটা পোস্টের টাকা নিছে, আমার গাড়িও নিয়ে ভাগছে।
হ্যাঁ,
মানে টাকা উঠে না অফিসাররা।
এই দেন, এই দেন আমার আমার কাছে গাড়ির কাগজ, ওই যে গাড়ি আমি ওইটা চালাই, ওইটা আমি চালাই। এই দেন আমার কাছে মানি রিসিপ্ট, এই দেন কোম্পানির গাড়ির কাগজ, আবার এই যে দেন কোম্পানির মানি রিসিপ্ট, টাকা সহ তো আমরা উঠাই।
না না ভালো
এখন কি ওরা আজকে, ওরা আজকে কেমনে পাইছেন?
পরে টুপ দিতেছি তো দুই বছর ধরেই এই ভ্যারাইটিস লোকের মাধ্যমে।
আজ পেয়ে গেছে।
ও
জি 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 জি, আগে করে চুরি করছে
ওই তাহলে ওই আগে বলে আরো করছে তাইলে।
আমার মনে হচ্ছে দুই বছর আগে। আর এমনি বাইক চুরি করে অ্যাভেলেবেল করে ওরা সেম করছে দুই বছর আগে চুরি করছিল। জি জি, আমার দুই বছর আগে করছিল। আর এর আগে যেগুলো করছে এগুলো এই যে খুঁজতে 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 খুঁজতে
ওরে গাছের লগে বান্ধেন কাকা, ওই কাকা, ওরে গাছের লগে বান্ধেন, ওরে গাছের লগে বান্ধেন,
ফোন দিয়া বাসের রশি তো খুলিয়ে লাগবে, দৌড় দেবে একটু পর।
ওরে গাছের লগে বান্ধেন,
ওরা তো চালু মাল, ওরা দেখে চলে যাবে একটু পর।
নাহলে খাম্বার লগে বান্ধে কোন।
ওরা আছে লগে লোক ছিল, চলে গেছে।
ওই যে পুলিশ আয়া পড়ছে, এই পুলিশ কল দিছে নাকি আপনারাই? ওকে শেষ আমার কাহিনী। এই যে পুলিশ এসে পড়ছে, এই যে পুলিশ, এই যে পুলিশের গাড়ি। বাইরে ভাই হুন্ডা চোর মুন্ডায় চায় ভাই, যে এক ভয় থাকে এই হুন্ডা নিয়া, মানে হুন্ডা কোথাও পার্ক করলেও তো একটা ভিতরের একটা ধুপ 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 করে যে দুই চার ঘন্টা হয়ে গেছে, আর হ্যাঁ হুন্ডাটা কই, ঠিক আছে নাকি, বারবার উকি দিয়ে দেখতে যাই। সো এটার জন্য আসলে জিপিএস লাগানো উচিত। যেসব কোম্পানিরা এরকম হুন্ডা আর কি দেয় সচরাচর কাজের জন্য এমপ্লয়ীদের, ওদের উচিত জিপিএস লাগানো। সো অ্যাটলিস্ট ট্র্যাক রাখতে পারবে কই যাইতেছে কি করতেছে। জিপিএস ইউজ করা অনেক প্রয়োজন, টু বি ভেরি অনেস্ট।
জিপিএস ইউজ করা উচিত। এটা একটা অ্যাডভাইস দিলাম, যেসব কোম্পানি মানুষরা যদি কেউ দেখা থাকে, so let your boss know যে একটা জিপিএস লাগানো উচিত।